আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটাই অস্ত্র আমাদের, কি নাম? আল্লাহু আকবার। ওরা টিগার টিপার সাহস পায় না যখন আল্লাহু আকবার ধ্বনিত হয়, ঠিক না ঠিক? ফিলিস্তিনের শিশুরা আল্লাহু আকবার বলে একটা পাথর ছুড়ে আল্লাহ তাদের অনেক কিছু বিকল করে দেয়। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে, কেউ পাকিস্তান যায়নি, আর ওরা সবাই কোথায় গেছে? কোথায় গেছে? আসলে ওটাই ওদের আসল দেশ। এখানে এসেছে চুরি ডাকাতি করার জন্য, এখানে এসেছে ভোটের অধিকার নষ্ট করার জন্য। আমরা কারো দুশ্মন নই, কিন্তু আমার ভাইকে যারা খুন করেছে তাদের আমরা বন্ধু হতে পারি না। আমার বোনকে যারা ইজ্জত লুণ্ঠন করেছে তাদের বন্ধু হতে আমরা পারি। ওই যে একজন, কি নাম জানি, কি আঙ্কেল, কি মুখাস্ত মানুষের, এই ভাউলাগঞ্জের লোকেরা এরকম মুখস্থ করছে, কি আঙ্কেল, আউ না আঙ্কেল। একটা আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব। ওই আলেম বলছে, আল্লাহ তোমার দরবারে আমি কিচ্ছু চাই না, মানুষকে তুমি ইজ্জত দিয়েছ, লেবাসটা তোমার নিদর্শন, মিন আয়াতিহি, তোমার নিদর্শন হলো মানুষকে লেবাস। মানুষের লেবাসটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। সেই নিদর্শন আমার শরীর থেকে টেনে খোলা হয়েছে, আমি এটার বিচার তোমার কাছে চাই। যেমন একজন নবী চেয়েছিলেন বিচার, ওনাকে উলঙ্গ করা হয়েছে। কোন নবী? হায় হায়, তাও তো বলছেন। যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ, গাড়ি বন্ধ, সব বন্ধ, লোকেরা তাদের ঘর বন্ধ করে ছোট্ট শিশুকে নিয়ে রাস্তায় নেমেছে। কোলে একটা, হাতে একটা, পিছনে একটা, সব রাস্তায়। সব কোথায়? রাস্তায়। কিছু হলেই ইসলামিক লোকদেরকে তোমরা বলতা এরা রাজাকার। এরা কি? আল্লাহ কয় আঠারো কোটির রাজাকার বানাবো। আমি কে? তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। এখন ইন্ডিয়ার পোলাপানা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আর পাকিস্তানের ওরা আর এটা কইতে পারে না, কয় তুমি কে, আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ডক্টর ইউনূস মাঝে মধ্যে খুব ভালো ভালো কথা বলেন। তিনি কয় দেখেন, কাদিয়ানীদের আস্তানা গুড়িয়ে দাও, এই পঞ্চগড়ে কাদিয়ানীদের কোনো আস্তানা থাকবে না। বাংলাদেশের কোনো জায়গায় তারা জায়গা পায়নি, কোথায় আশ্রয় নিয়েছে? পঞ্চগড়ে। পঞ্চগড়ের পরিস্থিতি নষ্ট করার জন্য এদের ভূমিকা হলো সবচেয়ে বেশি। এই কাদিয়ানি, মুশরিক, ইহুদি, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এরা খুব সন্তর্পণে মানুষকে ইসলাম থেকে খারিজ করার কাজ করছে, ঠিক না বা ঠিক? প্রাণের জিনিসগুলো বর্জন করেন, আর এফ এল বর্জন করেন। ওদের প্রায় চার হাজার কনজিউমার জিনিস বাজারে আছে, এগুলো বর্জন করেন, এগুলো খাবেন না, ধরবেন না।
আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, ওরা যদি নিজেদেরকে অমুসলিম বলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান বলে আমার নবীকে যারা খতমে নবী মানে না তারা কখনো মুসলমান হতে এই চাই কার কাছে চাইবো, কার কাছে? আমাদের কোনো শত্রু নাই, কিন্তু রাসূলের শত্রু আমাদের শত্রু, কোরআনের শত্রু আমাদের শত্রু, ইসলামের শত্রু আমাদের শত্রু, ঠিক না বাটি? একজন নবীকে আগুনে দেওয়া হয়েছে, কোন নবী? আমাদের জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল। কি সুন্দর সুন্দর মিছিল পোলাপান বের করেছে। আমাদের পিতা মাতা সব ঠিক করে দিয়েছেন কে? যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ, গাড়ি বন্ধ, সব বন্ধ, লোকেরা তাদের ঘর বন্ধ করে ছোট্ট শিশুকে নিয়ে রাস্তায় নেমেছে, কোলে একটা, হাতে একটা, পিছনে একটা, সব রাস্তায়। সব কোথায়? রাস্তায়। কিছু হলেই ইসলামিক লোকদেরকে তোমরা বলতা এরা রাজাকার, এরা কি? আল্লাহ কয় আঠারো কোটির রাজাকার বানাবো। আমি কে? তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। এখন ইন্ডিয়ার পোলাপানা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আর পাকিস্তানের ওরা আর এটা কইতে পারে না, কয় তুমি কে, আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ডক্টর ইউনূস মাঝে মধ্যে খুব ভালো ভালো কথা বলেন। তিনি কয় দেখেন, একজন নবীকে আগুনে দেওয়া হয়েছে, কোন নবী? আমাদের জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম অমুক ছিল। কি সুন্দর সুন্দর মিছিল পোলাপান বের করেছে। আমাদের পিতা মাতা সব ঠিক করে দিয়েছেন কে? ধর্মীয় কারণে কাউকে বাপ ডাকা জায়েজ? রাসূল বলেছেন যে অন্য কাউকে বাবা ডাকে সে জাহান্নামী, জাহান্নামে তার জায়গা ঠিক করে নেয়। মুসলমান পড়েছে বাবা নিয়া, আর হিন্দু ভাইরা পড়েছে মা নিয়া। মুসলমানরা বলে খাজা বাবা, দয়াল বাবা, পরাণ বাবা, না গাইলে কসুর বাবা। আর হিন্দু ভাইয়েরা দুর্গা পূজা, দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, ঠিক না ঠিক? এরা পড়েছে বাবা নিয়া, ওরা পড়েছে মা নিয়া। আমরা যারে তারে বাবা ডাকবো না। ধর্মীয় কারণে কাউকে বাবা ডাকা জায়েজ? জায়েজ নাই। জায়েজ থাকলে রাসূলকে একজন সাহাবী বাবা ডেকেছেন, আল্লাহ সেটাও হারাম করে দিয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো স্বাবলম্বী পুরুষের পিতা নয়, তিনি তোমাদের স্বাবলম্বী পুরুষের পিতা নয়, তিনি আল্লাহর শেষ নবী। এই আয়াতটা মানে না কাদিয়ানীরা, ঠিক না বাটবে ঠিক? কাদিয়ানীদের আস্তানা গুড়িয়ে দাও, এই পঞ্চগড়ে কাদিয়ানীদের কোনো আস্তানা থাকবে না। বাংলাদেশের কোনো জায়গায় তারা জায়গা পায় নাই, কোথায় আশ্রয় নিয়েছে? পঞ্চগড়ে। পঞ্চগড়ের পরিস্থিতি নষ্ট করার জন্য এদের ভূমিকা হলো সবচেয়ে বেশি। এই কাদিয়ানি, মুশরিক, ইহুদি, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এরা খুব সন্তর্পণে মানুষকে ইসলাম থেকে খারিজ করার কাজ করছে, ঠিক না বা ঠিক? প্রাণের জিনিসগুলো বর্জন করেন, আর এফ এল বর্জন করেন। ওদের প্রায় চার হাজার কনজিউমার জিনিস বাজারে আছে, এগুলো বর্জন করেন, এগুলো খাবেন না, ধরবেন না। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, ওরা যদি নিজেদেরকে অমুসলিম বলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান বলে আমার নবীকে যারা খতমে নবী মানে না, তারা কখনো মুসলমান হতে। এই আয়াতকে অবিশ্বাস করলো, একটা অক্ষর যদি কেউ অবিশ্বাস করে সে কাফের, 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 ঠিক না ঠিক? পুরা কোরআনের উপর ঈমান আনতে হবে, তাহলে নাজাত দান করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা প্রতি রাতে তিনটা আয়াত পড়ো। কয়টা? এই তিনটা আয়াত যে পড়ে শুইবে সারা রাত তার আমলনামায় সওয়াব লেখা হবে। সূরা বাকারার শেষ তিন আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতটা পড়লে রাসূল পড়তেন আল্লাহুম্মা হাসিবনি, জোরে বলেন আল্লাহুম্মা হাসিবনি। আমাদের প্রিয় কবি নজরুল বলছেন এই আয়াতের অনুবাদ, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব কেন এ ধ্যান দিলে। দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর, আল্লাহ করোনা বিচার, আল্লাহ।
করোনা বিচার, করোনা বিচার। শক্তি নাই আপনাদের? একটু জোরে বলেন। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। চাই কার কাছে? চাইবো কার কাছে? আমাদের কোনো শত্রু নাই, কিন্তু রাসূলের শত্রু আমাদের শত্রু, কোরআনের শত্রু আমাদের শত্রু, ইসলামের শত্রু আমাদের শত্রু, ঠিক না বাটি? ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। তোমার রব মাটিকে ওহী করবেন, মাটি বলে দিবে, হাত বলে দিবে, চোখ বলে দিবে। এই চোখ দিয়ে কি কি দেখেছো, চামড়া সাক্ষী দিবে, কোথায় কোথায় গিয়েছো, কপালের মধ্যে সব অপরাধ লেখা থাকবে, ঠিক না ঠিক? আল্লাহ বলবেন কোন পাপিষ্ঠকে আমি প্রশ্ন করব না, কোন পাপিষ্ঠকে প্রশ্ন করবেন না, বলবেন না এই পনেরো বছরে কি কি করেছিলি লিস্টে, বললেই তো অস্বীকার করবে। আল্লাহ বলছেন ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সেই কিয়ামতের কঠিন ময়দানে জিন আর মানুষকে কোনো প্রশ্ন করা হবে না। কিভাবে ধরবেন? সুয়ালে মুকাদ্দারা। পরের আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কপাল দেখে দেখে সব পাপিষ্ঠদেরকে চিনে নিবেন কে? আল্লাহ আমাদেরকে নেককার হিসেবে কবুল করেন, বলেন আমিন। কোরআনী আন্দোলন যারা করে তারা কি? তারা কি? যারা আল্লাহর জন্য প্রাণ দেয় তারা কি? নেককার। আল্লাহ আমাদেরকে নেককার হিসেবে কবুল করেন। দ্বিতীয় আয়াত সূরা বাকারার শেষের দিকে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল কুল্লুনা আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না। এই জায়গাতে যখন আমরা বলবো সামি'না ওয়া আতানা, আল্লাহ বলেন আমিও কবুল করে নিলাম। ইসলামে যা আছে সব আমরা শুনবো, মানবো, ঠিক না বেঠিক? একটা অক্ষর আমরা অস্বীকার করব? কেউ যখন এটা বলে সামি'না, আল্লাহ বলেন আমি কবুল করলাম, ওয়া আতানা আমি মেনে নিলাম, আল্লাহ বলেন আমিও তোকে মাফ করে দিলাম। গোফরানাক, গোফরানাক মাফ করে দিবেন কে? এরপরে চূড়ান্ত কথা আল্লাহ শিক্ষা দিচ্ছেন, তোমরা দোয়া করো, রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি উফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বলেন আমিন, বলেন আমিন। আমরা এই তিনটা আয়াত পড়ে শুভ শুভ তো শুভ তো ইনশাআল্লাহ। আমরা কিয়ামতের জন্য প্রস্তুতি নিব, ঠিক না ঠিক? বিবিকে নিয়ে ঘরে নামাজ পড়েন, বিবিকে কোরআনী আন্দোলনে কর্মী করে দেন, বিবির ইজ্জত লুণ্ঠনের সম্ভাবনা থাকবে না, চরিত্রহীনতার সম্ভাবনা থাকবে না। কোরআন আছে যেখানে নিরাপত্তা আছে। একশো জন মহিলা যদি কোরআন নিয়ে পড়ে, একজনকে বাকি নিরানব্বই জন টেনে কোরআনের পথে আনবে, ঠিক না ঠিক? এই দাওয়াত আমাদের এই ভাউলাগঞ্জ আছে না নাই? কোরআনের মাহফিলে দিয়ে দেন তাদেরকে, ফেসবুক দিয়ে না। ফেসবুকে আজকে আমাদের ছেলে মেয়েরা শেষ, ভাউলাগঞ্জে শেষ হয়নি। এক একটা ছেলে চারটা পাঁচটার সাথে লাইন করে, যান যান মানে ও তোর জান খাইছে, তুই এখন মরা লাশ, তোর জান ওর ভিতরে ঢুকছে। এক একটা মেয়ে অসংখ্য ছেলের সাথে কথা বলে, কোন মেয়ে অন্য পুরুষের সাথে কথা বলা মানে হলো জিনাকার। কোন ছেলে অন্য মেয়েকে বান্ধবী রাখা মানে হলো সে লুচ্চা। খবরদার, এটা যদি কেউ করে, সূরা নূরের ভাষ্য, আয-জানিয়াতু লিয-জানি, জিনাকারের জন্য জিনাকারিনী, মুশরিকের জন্য মুশরিক, খবিসের জন্য খবিস, ঠিক না ঠিক? আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত, ভালোর জন্য ভালো রেখে দিয়েছেন কে? আমি বলবো আমাদের, আমি দেখেছিলাম এই ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে তারা লিখেছিল ইন্টারনেটে, তারা যত নোংরা ওয়েবসাইট আছে সেটা বন্ধ করে দিবে, কিন্তু কেন পারলো না আমি বুঝলাম না। বুলি ছাড়ার দরকার নাই, কাজ করো, এটা বন্ধ করে দাও। ছোট্ট সিঙ্গাপুর তাদের আকাশ সীমা কন্ট্রোল করেছে, আর আমাদের এত সুন্দর বাংলাদেশ, নিরানব্বই পার্সেন্ট যেখানে মুসলমান, সেখানে আমাদের আকাশ আমরা ছেড়ে রেখেছি, যখন তখন যে কোনো খারাপের দিকে পোলাপান যেতে পারে, ঠিক না বা ঠিক? আমরা আমাদের বাচ্চাদেরকে হেফাজত করব, কারণ চূড়ান্ত জায়গা হলো আল্লাহর কাছে যেতে হবে। কার কাছে? তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। এখন যেমন একজনের পিছে একজন বসেছেন দলে দলে, ঠিক তেমনি ভাবে আল্লাহর কাছে যাবে সবাই দলে দলে, একজনের পিছের সাথে আরেকজন লেগে থাকবে। লিউরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য। এমন কোন আমল নাই আপনার আমল নামা থেকে বাদ পড়বে। কোন সময় কোন কারণে কোন জায়গায় বসে একজন মানুষের ভালো চিন্তা করেছেন সেটাও সওয়াব দান করবেন কে? কোন সময় কোন ক্ষেত্রে আপনার বিবিকে অপমানিত করেছেন, আপনি যৌতুকের জন্য বিবিকে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়েছেন, দুনিয়ার কেউ দেখে নেই, দেখেছেন কে? সেই আমলটাও আপনার আমল নামায় যোগ হয়ে যাবে। আমরা কোন প্রতিবেশীর সাথে কি ব্যবহার করেছি? এই দেশে একটা দল আছে যারা হিন্দুকে মসজিদে আশ্রয় দেয়, ঠিক না ঠিক?
ওরাও মানুষ, ওরা কি মানুষ? ধর্মীয় উপাসনালয়ে যদি কেউ গিয়ে তাদেরকে নিশ্চয়তা দেয় যে ভাই আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী কাজ করেন, আপনাদের নিরাপত্তার কোনো ব্যাঘাত ঘটবে, এটা নাজায়েজ কিছু না, নাজায়েজ কিছু না। হ্যাঁ, আপনি যদি কারো ধর্মীয় মণ্ডপে গিয়ে তার সাথে পূজা করেন তাহলে আপনার ইমানও শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও। কিন্তু আপনি গিয়েছেন দেখার জন্য, আপনার প্রতিবেশী তারা, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক দিতেন। রাসূল মসজিদে এক রাস্তায় যেতেন, আরেক রাস্তায় আসতেন। তিনি দুই পাশের প্রতিবেশীর খবর নিতেন, কে মুসলমান কে নন মুসলিম সবার খবর নিতেন, রাহমাতাল লিল। এই জন্য রাসূল যখনই বের হতেন অন্য মুসলমানরাও অমুসলিমরাও তাকে ডাকতেন। এক ইহুদি একদিন বলছে, ইয়া মুহাম্মদ উদখুল ফি বাইতি, আপনি আমার ঘরে আসেন, আমার ছেলেটা অসুস্থ খুব, যে কোনো সময় মারা যেতে পারে। রাসূল চলে গেছেন তাকে দেখার জন্য। এখন এই যাওয়াটা কি হালাল না হারাম? কথা কন না কেন? এই যাওয়াতে সোয়াব আছে না নাই? রাসূল গিয়ে এই ছেলের মাথায় হাত দিয়ে বললেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ইহুদি তাকালো ছেলের দিকে, ছেলে তাকালো বাপের দিকে। ইহুদি ইশারা করলো, ইত্তাবি মা ইউকালু লাকা মুহাম্মদ, মুহাম্মদ যা বলে তা করে নাও, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হক নবী, এতে আমাদের কোনো সন্দেহ, ইসলাম যে হক দল, হিন্দুদের কোনো সন্দেহ, ইসলাম আলারা যদি তাদেরকে দেখতে যায় তারাও খুশি হয়, হক লোকেরা আমাদেরকে দেখতে আসছে, ঠিক না বা ঠিক? আমাদের বাংলাদেশে বিপদে পড়লে মানুষ কারে ডাকে? হিন্দু ভাইয়েরাও কারা ডাকে? করোনার সময় সবাই কাকে ডাকছে? আপনারা ভালো বুঝবেন। আগে তো উত্তরবঙ্গে আসতে বিরাট ফেরি ছিল, সেই ফেরিতে যখন উঠতাম, যখন তুফান উঠতো, হিন্দু ভাইরা কইতো, হুজুর আমগো ভগবানে কিচ্ছু পারবে না, আপনারা একটু আল্লাহরে বলান, ঠিক না বে ঠিক? আমি বলতাম, ভাই আমরা আল্লাহরে ডাকলে তুমি কি করবা? কয় আমরা আল্লাহরে বলামো। তো তোমরা আগে বলো আল্লাহু আল্লাহু আল্লাহু, এইভাবে না আল্লাহু আকবার। কি বলবেন? আল্লাহু আকবার, লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদার। আজান হবে, যত বড় বিপদ ঠেকিয়ে দিবেন কে? ওই যে ছোট্ট শিশু, যখনই রাসূল মাথায় হাত রাখলেন, শিশু পড়লেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। যাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়েছে, কেউ পাকিস্তান যায়নি, আর ওরা সবাই কোথায় গেছে? কোথায় গেছে? আসলে ওটাই ওদের আসল দেশ। এখানে এসেছে চুরি ডাকাতি করার জন্য, এখানে এসেছে ভোটের অধিকার নষ্ট করার জন্য। আমরা কারো দুশ্মন নই, কিন্তু আমার ভাইকে যারা খুন করেছে তাদের আমরা বন্ধু হতে পারি না। আমার বোনকে যারা ইজ্জত লুণ্ঠন করেছে তাদের বন্ধু হতে আমরা পারি। ওই যে একজন, কি নাম জানি, কি আঙ্কেল, কি মুখাস্ত মানুষের, এই ভাউলাগঞ্জের লোকেরা এরকম মুখস্থ করছে, কি আঙ্কেল, আউ না আঙ্কেল।
একটা আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব। ওই আলেম বলছে, আল্লাহ তোমার দরবারে আমি কিচ্ছু চাই না, মানুষকে তুমি ইজ্জত দিয়েছ, লেবাসটা তোমার নিদর্শন, মিন আয়াতিহি, তোমার নিদর্শন হলো মানুষকে লেবাস। মানুষের লেবাসটা কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। সেই নিদর্শন আমার শরীর থেকে টেনে খোলা হয়েছে, আমি এটার বিচার তোমার কাছে চাই। যেমন একজন নবী চেয়েছিলেন বিচার, ওনাকে উলঙ্গ করা হয়েছে। কোন নবী? হায় হায়, তাও তো বলছেন আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, কালেমাও শেষ, জীবনও। রাসূল বললেন, একটু আগে ছেলেটা জাহান্নামী ছিল, এখন জান্নাতি হয়ে গেছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ জান্নাতি হোক, ঠিক না বা ঠিক? কোন মোমেন কারো খারাপ চাইতে পারে? কারণ আমার আল্লাহ দোয়া শিখিয়েছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে শুধু মুসলমানের জন্য দোয়া নয়, হে আল্লাহ আমাদের দুনিয়াতে যত মানুষ সবার দুনিয়া সুন্দর করেন, আখিরাত সুন্দর করেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন, ঠিক না বা ঠিক? পাশের বাড়িতে আগুন লেগেছে, আমরা কেউ বলবো না বাড়িটা কার, আগে আগুন নিবাও কি নিবাও, আগুন নিবাও। জাহান্নামের আগুন আমাদের চারিধারে আছে না নাই? আকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটাই অস্ত্র আমাদের, কি নাম? আল্লাহু আকবার। ওরা টিকার টিপার সাহস পায় না যখন আল্লাহু আকবার ধ্বনিত হয়, ঠিক না ঠিক? ফিলিস্তিনের শিশুরা আল্লাহু আকবার বলে একটা পাথর ছুড়ে আল্লাহ তাদের অনেক কিছু বিকল করে দেয়। ওরা মারে আসমান থেকে বোমা, এরা মারে কি? পাথর। এখনো টিকে আছে না নাই? সারা ফিলিস্তিন ব্যাংকার করে রেখেছে। রাসূল বলেছেন চোদ্দশো বছর আগে এমন।